স্বাদ অনেক, কিন্তু সাধ্য সবসময় স্বাদ দেয় না। এই টানাপোড়েনের মধ্যেই লুকিয়ে আছে প্রতিটা মধ্যবিত্ত পরিবারের আসল গল্প। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো রবিবার, তাই ভিডিওটা একটু দেরিতেই শুরু করলাম। তবে আজকের ভিডিওটাও রান্নাঘর থেকেই শুরু করলাম। আমার জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছিলাম, আর এদিকে সকালের টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। তবে আজ শুধু আলুর তরকারিই হবে, সঙ্গে হবে মুড়ি। রবিবার টিফিনে সবসময়ই একটু আলাদা রকম কিছু করার চেষ্টা তো করি, তবে আজ আর করা হবে না। তার কারণ অন্য কিছুই নয়, ঘরে সাদা তেল বা ময়দা, আটা সব কিছুই প্রায় বাড়ন্ত। তাই মনের সব ইচ্ছাকেই দমিয়ে রেখে আজ খুব সাধারণ কিছু রান্নাই করলাম। তাই মনের সব ইচ্ছাকে দমিয়ে রেখেই আজ খুব সাধারণ রান্নাই করব সারাদিনই। দুপুরের মেনুতেও তাই হবে। আর এখানে মুগ কড়াই আর কিছু চানা ছিল, সেগুলো না পোকা ধরে গেছে জানো তো। আসলে এত বৃষ্টি হচ্ছে, এই ডাল জাতীয় জিনিসগুলো তো এমনিতেই পোকা লেগে যায়। তো দেখলাম এখানে এই মুগ কড়াইগুলো আর কাবলি ছোলা, সেগুলোতে দেখলাম পোকা লেগে গেছে। তো আজ তো বাইরে খুব সুন্দর রোদ বেরিয়েছে, তাই সেগুলো বাইরে একটু রোদে দিয়ে দিয়েছিলাম। আর তারপরেই এই যে উপরে এসেছিলাম বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। নিচে যদিও তরকারিটা ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তো সেটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ উপরের কাজগুলো হয়ে যাবে। আসলে কি বলতো, সারা সপ্তাহের ওই একঘেয়ে রুটিনের পর রবিবারটা ইচ্ছা হয় একটু আলাদাভাবে থাকার, একটু ভালো কিছু রান্না করতে বা একটু বাইরে কোথাও ঘুরতে যেতে। কিন্তু মধ্যবিত্ত পরিবারে তো জানোই, স্বাদ আর সাধ্যের মধ্যে সবসময়ই একটা টানাপোড়েন চলতেই থাকে। ইচ্ছেতে অনেক কিছুই হয়, কিন্তু মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের তো অনেক কিছুই অ্যাডজাস্ট করে চলতে হয়, অনেক কিছুই মানিয়ে নিতে হয়। আসলে প্রয়োজন মেটাতে মেটাতেই আমাদের মধ্যবিত্ত ঘরে সব সম্পত্তি শেষ হয়ে যায়। তাই শখের জন্য আলাদা করে কিছু তুলে রাখা আমাদের পক্ষে খুব একটা সম্ভব হয়ে ওঠে না।
তো যাই হোক, এই নিয়েই চলতে হবে। তো উপরে চলে এসেছিলাম আগে, জামা কাপড় কয়েকটা শুকনো ছিল, সেগুলো ভাঁজ করে নিচ্ছিলাম ওর জন্য। আর ওদিকে দেখো জানলাটা না বন্ধ করে রেখে দিয়েছি, আসলে পাশের বাড়িতে রঙের কাজ হচ্ছে। পুজো যেহেতু সামনে, তো অনেকেই তো বাড়িতে অনেক রকম কাজ করায়, তো ওদের বাড়িতেও রঙের কাজ হচ্ছে এবং যেহেতু দেয়ালগুলো ঘষাঘষি হচ্ছে তাই প্রচণ্ড ধুলো উঠছিল। তো বারান্দার দিকে জানলাটা ওর জন্যই বন্ধ করে দিলাম, না হলে আজকে খুব ভালো রোদ বেরিয়েছে বাইরে। কিছু জামা কাপড় অবশ্য বারান্দাতে মেলা আছে, কিন্তু সেটা তো আর তোলা যাবে না। আর এখানে দেখো এই যে মামা সেদিন পলতা পাতা এনেছিল বলেছিলাম, তো সেই পলতা পাতাগুলো এতদিন পড়েই ছিল, করাই হচ্ছিল না। তো জিনিসটা নষ্ট করতে তো খুবই গায়ে লাগছিল, তাই আজকে বের করলাম, বের করে এই যে ভেজে নিচ্ছি। আসলে একটু ভয়ে ভয়েই ভাজছিলাম, কারণ তেল বেশি আর নেই, তো এখনো দুদিনের মতো প্রায় চালাতে হবে, তাই ভাজাভুজিগুলো একটু কম করারই চেষ্টা করছিলাম, কিন্তু পলতা পাতাটা আবার শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকেই ভেজে নিই। তো পলতা পাতাটা বেটে নিয়েছিলাম, তার সঙ্গেও একটু ছোলার ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেটে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে রবিবার যেহেতু, আগের দিন তো তোমরা জানোই কিছু সবজি কেটে রাখি না সাধারণত, তো এই যে সকালেই ওর জন্য কাটতে বসেছিলাম। তো আজকে যেহেতু চিকেন হচ্ছে, তো তাই বাবার জন্য একটু আলাদা কিছু করতে হবে, না হলে মাটন যেদিন হয় সেদিন আর আলাদা করে কিছু করি না, ওই দিয়েই হয়ে যায় মোটামুটি খাওয়া। তবে বাবা যেহেতু চিকেন খায় না, বাবার জন্য তো একটু কিছু আয়োজন করতে হবে। তবে যত টানাটানিই থাকুক রবিবার দিনটা চিকেন বা মাটন কিছু একটা আমাদের হয়ই, কারণ সারা সপ্তাহ কেউই প্রায় বাড়িতে খুব একটা ভালো করে খেতে পারে না, সবাইকেই তাড়াহুড়ো করেই খেতে হয়। আর সারা সপ্তাহে অন্য কোনো দিন আমাদের বাড়িতে মাংস সাধারণত হয়ও না, তাই রবিবার দিনটা ছাড়া মাংসটা খুব একটা খাওয়া হয় না আমাদের, প্রায় হয় না বললেই হয়। তো তাই রবিবার দিন আনতেই হয়। আর বাবান তো খুবই বায়না করে রবিবার যদি কোনো মাংস না হয়, কিন্তু বাবি তো জানো এসব খায় না, তো বাবির জন্য, আর বাবাও খায় না যেহেতু চিকেন, তাই একটু ডাল আর সামান্য একটু আলু পোস্ত করব ভাবছি। আর এখানে দেখো চিকেনটাও এবার বসিয়ে দেব, আর ওর জন্য আলুগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখো পলতার বড়াটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, ওটাও প্রায় ভাজা হয়েই গেছে, একটু অল্প ফ্লেমে বসিয়ে রাখা আছে। আর এদিকে তো চিকেন জানোই রোজ যেমনভাবে রান্না করি সেইভাবেই করে নিচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওটা তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। আর আজ যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল।
তো এখানে দেখো চিকেনটা তো বললাম বসিয়েই দিচ্ছি। আর বাইরে কন্টিনিউ একটা আওয়াজ হয়তো তোমরা পাচ্ছ, আসলে বাইরে একটা কাজ হচ্ছে। মাসের শেষেই এসে পড়েছে আর একটা বড় খরচ। আমাদের দরজার বাইরেই যে জায়গায় রাস্তাটা আছে সেই রাস্তাটা আজকে ভাঙা হচ্ছে একটু অসুবিধার জন্য। যেহেতু আমাদের পার্টিশনের বাড়ি, তো নানা রকম অসুবিধা প্রায় দিন চলতেই থাকে। তো আমাদের পাশে যারা থাকে তাদের সঙ্গে কিছু জিনিস আছে যেগুলো কমন, তো সেখানেই কিছু সমস্যা হওয়ার ফলে তো রাস্তাটা ভাঙতে হচ্ছে আজকে। ঢালাইটা অনেক টাকা খরচ করেই ওখানটা তোমার দাদাভাই বানিয়েছিল, কিন্তু দেখো না এই মাসের শেষে আবার একটা এক্সট্রা খরচ এসে পড়েছে। তো ওই ভাঙাভুঙি চলছে, সকাল থেকেই আরম্ভ হয়েছে। তো কি আর করা যাবে। এখানে দেখো এই যে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে চিকেনটা একটু চাপা দিয়ে রেখে দিয়েছি জলটা বেরোবার জন্য। আর যতক্ষণ রান্না হচ্ছে বাসনগুলো ভাবলাম গুছিয়েই নিই, কারণ রান্নাঘরে তো রান্না ছাড়াও অনেক রকমের কাজ থাকে। তো রান্না করতে করতে সেই কাজগুলো যদি সেরে নেওয়া যায় তাহলে অনেকটা কম সময়ের মধ্যে অনেক কাজ কমপ্লিট করে নেওয়া যায়। এটা আমরা সব গৃহবধূরাই করেই থাকি। তো এই যে যে কটা বাসন পড়েছিল সকালে টিফিন খাওয়ার, তো সেই বাসনগুলোও একবারে মেজে নিলাম। আর অনেকগুলো বোতল ফাঁকা হয়ে গেছে জানো। আর তোমার দাদাভাই আজকে যেহেতু বাইরে মিস্ত্রি কাজ করছে, তো জল ভরার মতো সময়ও পাবে না, না হলে সকালের দিকে জলটা রবিবার ওই ভরে দেয়। তো ওর জন্য এই যে আমি তো বালতিটায় তোমাদের বলেইছিলাম জল ভরে রেখে দিই, কারণ মাঝে মাঝেই আমাদের এখানে জলের খুব সমস্যা হয়, জল আসতে চায় না। তো তখন বোতলগুলো ভরার জন্য আমি এই বালতিটাতে রোজই প্রায় এক বালতি করে জল ভরে রাখি। তো ওই বালতি থেকেই আজ ভরে নিলাম। যদিও মিউনিসিপ্যালিটির জল হয়তো এখন এসেছে, কিন্তু সেই জল আর ভরলাম না, বালতির জলটাই ভরে নিলাম। আর বালতিতে নতুন জল ভরে রেখে দিয়েছি। তাই এখানে চিকেন আমার দেখো কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে বসিয়ে দিলাম। আর এত কিছু সমস্যার মধ্যে আরও এক কাজ আমার বেড়েছে, সেটা হলো আমাদের কাজের দিদি আজকে ছুটি নিয়েছে। সবাই আসলে কাজ থেকে ছুটি নিচ্ছে জানো, ছুটি নেই শুধু আমাদের গৃহিণীদের। রোজই সেই কাজ করতেই হয়, আমাদের আর কোনো ছুটি নেই। তো তাই আবার উপরে চলে এসেছিলাম, ঘরদোরগুলো তো পরিষ্কার করতেই হবে। আর ওই যে বললাম পাশের বাড়িতে রঙের কাজ হচ্ছে, তো সেখান থেকেও ধুলো উঠছে, বারান্দা ফারান্দা সবই নোংরা হয়েছিল, তো ভালো করে ওর জন্যই ঝাড় দিয়ে দিচ্ছিলাম। দিয়ে অবশ্য ঘরগুলো একটু মুছেও নিয়েছিলাম, তবে সেটা তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা হয়নি, কারণ রবিবার যেহেতু একটু বেলাতেই দিনটা শুরু হয়, তার উপরে এক্সট্রা কিছু কাজ এসে পড়লে খুব তাড়াহুড়ো করে কাজ সারতে হয়, না হলে সময়ের মধ্যে হয়েই ওঠে না। তো এই যে দেখো ঝাড় দিয়ে দিয়ে দিচ্ছি। আর আসলে কি বলতো, এই যে আমাদের কাজের দিদি মাঝে মাঝে যখন কামাই করে তখন আমি ঝাড় দিতে আসি বলেই ঘরগুলো ভালো করে পরিষ্কার হয়, না হলে চারিদিকে প্রচুর নোংরা জমে থাকে যেগুলো ওই দিদি পরিষ্কার করে না।
তো এই যে দেখো দিদি রোজই পরিষ্কার করছে, তাও কত নোংরা এই ঘর থেকে বেরিয়েছে। আসলে শোকেসের নিচে, খাটের নিচে, আলমারির নিচে যা নোংরা থাকে সেগুলো ও টেনে বের করে না। তো সেগুলোই আমি যখন ঝাড় দিই তখন ওর জন্য পুরো পরিষ্কার করে বের করি। একদিকে আসে না ভালোই হয়, এক মাঝে মাঝে কামাই করে বলে এই কাজগুলো আমি করতে পারি, না হলে অন্যদিন আর অলসতা দেখিয়ে তো করা হয় না। তো এই যে দেখো ভালো করে সব ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই সিঁড়ির কোণাগুলোতেও প্রচুর নোংরা জমে থাকে জানো তো, এগুলোও মোছে না, এগুলোও ঝাড় দেয় না, পরিষ্কার হয় না ঠিক করে ওর জন্য। তাই মাঝে মাঝে আমি যখন করি তো এইগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো চলো তোমাদের একবার দেখাই বাইরে কোথায় কাজ হচ্ছে আমাদের। আমাদের এই যে দরজার বাইরেটা, এই দেখো এখানটা পুরো ঢালাই করা ছিল জানো, তোমার দাদাভাই ঢালাই করিয়েছিল। তো এইগুলো, এটা যেহেতু কমন প্যাসেজ এটা, তো ওর জন্য একটু অসুবিধার জন্য সব ভাঙতে হচ্ছে।
কাজ করছে, চোখে ফোখে লেগে।
তো যাই হোক, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যেখানে চিকেন করেছি, আর এখানে এই যে পলতার বড়া এখানে করলাম, বাবার জন্য অল্প করে একটু আলু পোস্ত বানিয়েছি, আর ডালও করেছি একটু অল্প করেই, বেশি করিনি কারণ বাবা ডাল খুব একটা খেতে চায় না। তবে বাবিও যেহেতু ডাল ছাড়া খেতে চায় না, ওর জন্য ওর একটু ডাল করতেই হয়। তো এখন হলো সন্ধেবেলা। সন্ধেবেলার মোটামুটি সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রুটিটা করে নিচ্ছিলাম। রুটি শেখার জালটা না বাবি কোথায় রেখেছে সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাই এইভাবেই রুটিগুলোকে শিখে নিতে হচ্ছিল। আর তারপরে ওদিকে দুধটা বসিয়ে এসেছিলাম এই ছোট ঘরে, এই যে ড্রয়ারটা কিনেছিলাম প্লাস্টিকের সেটা পরিষ্কার করে নিতে। এই ঘরে আসলে বাবা সবসময় যেহেতু থাকে তো এই ঘরে ভিডিও আমি খুব একটা করি না। তো আজকে বাবা এখন উপরে আছে, তবলা বাজাচ্ছে, তো তাই ভাবলাম যে এখানটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে ল্যান্ড ফোনটা এখানে থাকে জানো, এই ল্যান্ড ফোনটাও খারাপ হয়ে গেছে। খরচের পর খরচ জানো তো, একটা মেটে তো আর একটা খরচ এসে আবার হাজির হয়। তো এই ল্যান্ড ফোনটাকেও চেঞ্জ করতে হবে, দেখি কবে করা যায়। আর বিট্টু বিদিশা ব্লগ থেকে তুমি কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার সোনার শাখা বাঁধাগুলোর মতো আমারও শাখা বাঁধা আছে, একদম একই রকম। খুব ভালো লাগলো গো শুনে। আর সাধারণ ঘরকন্যা থেকে তুমি কমেন্ট করেছো, ঠিক বলেছো, তোলা শাখা পরে তাড়াতাড়ি কাজ হয় না। হ্যাঁ গো, আমি ওর জন্যই এগুলো যতটা সম্ভব না পরার চেষ্টা করি।
আর তোমরা যে আমার ভিডিও দেখেছো আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করেছো তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকার আপ্রাণ চেষ্টা করি সব সময়। আর দেখো রাত্রেবেলা তো বাবা মাছ নিয়ে এসেছিল, তো মাছগুলো এখানে ধুয়ে একবারে রেখে দিচ্ছি। আর সবাইকে তো খাবার দেয়া হয়েই গেছে। আর তারপরে রাত্রে দেখো অনেক বাসন জমেছে খাওয়ার, সেই বাসনগুলোও মেজে নিচ্ছি। নিয়ে এরপরে কাল সকালে রান্নার যা যা ব্যবস্থা সেগুলো করে রাখবো। যদিও কাল তোমার দাদাভাই সকালবেলা খুব একটা তাড়াতাড়ি বেরোবে না, কিন্তু বাবির যেহেতু স্কুল আছে আমাকে তো সকালে উঠে রান্না করতেই হবে, কারণ ওর স্কুল থাকলে সকালে আর দেরিতে রান্না করার মতো কোনো সময় আমি পাই না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।